কেন যাচ্ছ গো পুজো দিতে?
তোমাদের অ্যানিভার্সারি না তাই।
ও, আমাদের অ্যানিভার্সারি বলে তুমি পুজো দিতে যাচ্ছ মা বাবার সাথে? আমার সোনাটা। চলো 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 চলো, বাবা রেডি হয়ে গেছে তো, বাবা রেডি হয়ে গেছে। চল চল চল, নাও না সোনাকে কোলে নাও, চলো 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 চলো। চলো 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 চলো, মন্দিরে চলে এসেছি। চলে আসো চলে আসো, চলো, আবার নিয়ে যাবো, পরে নিয়ে যাবো বাবা, এখন বাবা দোকানে যাবে তো। আসো চলো আসো, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চল, বৃষ্টি পড়ছে। দেখ কি সুন্দর গেটটা খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, গেট খোলো। দেখ কি সুন্দর বাবা, দেখেছিস?
আমি একটু জল দেবো, যাই যাই যাই।
দাদাকে ডাক, ওই দাদা বল, দাদা আমি পুজো দিতে এসেছি আমরা, ডাক। ওই দাদা রান্না করছে কেন? ঢোল পরে বাজাবি। কি সুন্দর লাগছে দেখো, একই রকমের শাড়ি পরিয়েছে দুজনকে। এত সুন্দর কি করে পরায় কে জানে। বাবা তুমি ঢোল বাজিও না এখানে আসো, তুমি দাদাকে ডাকো, বলো পুজো দেবো দাদা আমরা। তো দাদাটাকে ডেকে নিয়ে আসো, বলো আমরা এই কাকাইকে ডাকো, বলো কাকাই আমরা পুজো দেবো।
হ্যাঁ।
এত সুন্দর সকালবেলায় ঠাকুরের দর্শন, মনটা একদম ভরে যায়।
হ্যালো।
বাবা দুষ্টু করিস না, এটা পুজো দিচ্ছে, কাকাইটা পুজো দিচ্ছে, দেখ দেখ আমাদের প্রসাদ দিয়ে দেবে।
এইভাবে এইভাবে বাজা।
দেখেছিস পুজো দিচ্ছে, প্রসাদ দিয়ে দেবে। ঠাকুর নমো করেছো তুমি? ঠাকুরটা নমো করো, নাও ঠাকুরটা নমো করো, আগে ঠাকুরটা নমো করো।
এটা আমি শিখিয়ে দিই,
তুমি ওগুলো নিয়ে নিয়েছো কেন বাবা? বলে বাবা ঠাকুরটা নমো করো।
এটা আমি শিখিয়ে দিচ্ছি কীভাবে বাজাবি। এই দেখ, এই দেখ, এই দেখ।
বাবাকে দে, বাবা দেখাচ্ছে। এ দেখ কিভাবে বাজাচ্ছে দেখ। না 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 করেছো না, বন্ধ করো বন্ধ করো বন্ধ করো, পুজো দিচ্ছে। কমপ্লিট, এবার বাড়ির দিকে।
আবার দিতে হবে না, আমি একটু কিনবো এখান থেকে।
বাবা রে বলে কি বাড়ি ঢুকতে হবে না, বাবা দোকানে যাবে। কোন তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আচ্ছা কিছু কিনে দেবে, চল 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 চল, তুই জুতো পর, তুই জুতো পর, তোকে কিছু কিনে দেওয়া নিয়েই তো হলো, কিছু কিনে দিলেই তো হলো। চল তাড়াতাড়ি পর তাড়াতাড়ি পর।
বাজিয়ে দিলাম।
তো মন্দিরে আসবি আর তুই কিছু কিনবি না, এটা তো হতেই পারে না।
হ্যাঁ,
সে আমি জানি না, তুই আবার কিছু কিনবি না?
ক্রিম রোল নে একটা।
কি নিবি দেখ, ক্রিম রোল নিবি না ক্রিম রোল? চক তাড়াতাড়ি কর, যা নিবি তাড়াতাড়ি কর।
নেব না।
তাহলে কি নিবি তাড়াতাড়ি নে। চকলেট কেনা হয়েছে? চলো এবার গাড়িতে উঠেছো, বাবার গাড়িতে, এবার আমরা চলো বাড়ির দিকে যাই।